হ্যাঁ, আমি চারটা বিয়া পড়াইছি পর্যন্ত।
এই পার্কের মাঝে পনেরোটা রুম আছে, পনেরোটা রুমের মাঝে বারোটা রুমও কাপল, যার বয়স আপনার ষোলো বছর সতেরো বছর। ফুরি কোনো ফুরি কোনো ফুরির বয়স আপনার সতেরো বছরের ঊর্ধ্বে নাই, আর ফুয়াইন্তর হয়তো বিশ বাইশ তেইশ বছর আছে, কিন্তু সব ফুরিন্তর বয়স পনেরো ষোলো সতেরো। কেউ বিবাহিত নাই। তারা কেউর বাড়ি যদি না আপনার রাখালগঞ্জ হতে, আর ফুরির বাড়ি হইল গিয়া আপনার বিশ্বনাথ, ফুয়ার বাড়ি যদি নয় জলালপুর, তে ফুরির বাড়ি হইল গিয়া আপনার মনে হরকা গোয়ালা বাজার বা অন্য দূরে দূরে। দেখলাম আমরা পাইছি আট জোড়া, আটটা কাপড় পাইছি, কিন্তু খাতার মাঝে রেজিস্টার খাতার মাঝে বারোটা কাপড় আছে, পনেরোটা রুমের মাঝে বারোটা রুম বুকিং, বারোটা রুমও কাপড় আছে, কিন্তু এই চারটা রুমও আমরা তারে পাইছি না।
সবগুলো তো অসামাজিক কার্যকলাপ।
সব অসামাজিক কার্যকলাপ। এখন আমরা আট ষোলো জনকে ধরছি, আটজন পুরুষ আর আটজন মহিলা। যারা ফ্যামিলি আইছে, ফ্যামিলি মা বাপরে আনাইয়া আমরা তারে সমঝাইয়া দিছি। কিছু ফ্যামিলি তারা গার্জেন আইছে, মা বাপ প্রপার যে গার্জেন মা বাপ যারা তারা আইছে, তারে আমরা গোসাইয়া দিয়া ওর দেখা সারিলছি। আর কিছু ফ্যামিলির যে গার্জেন আন না, বা অনেক ফুয়া অনেক ফুয়া কর যে আমি বিয়া করতাম না, ফুরিয়ে খান্দার করে যে আমার বিয়া করে এলাও।
বিয়া দেওয়া হয়েছে নি তারা?
ও যারা কি ফ্যামিলি আন না বা যারা মাঝে সমস্যা, আমরা অলরেডি তিনটা বিয়া চলে, আরও হয়তো আরও দুইটা পাঁচটা বিয়া হয়তো হইব। আমরা তিনটা না চারটা সারিলছি, আর বাকি কিন্তু আমরা বিয়া দেওয়ার ব্যবস্থা করাম।
কয়েকজনরে আপনার মুরব্বীরা ইয়া বিদা করিয়া দিছুন, তারা গার্জেন ইয়া নিছে। আর যে কয়েকজন আসুন তারারে আমরা চাইলাম যে ইসলামও বিয়া দেওয়াটাও একটা সবর কাম। আমরা চাইলাম যে যারা যারা আসুন তারারে আমরা বিয়া দেওয়ার ব্যবস্থা করিয়া তারা গার্জেন সমঝাইয়া দিতাম। আর আমরা এই শিলাম পার্ক যাতে, আর আমরা চাইলাম যে পার্ক বন্ধ হয়ে যেত, এই পার্কে আমরা এলাকার আমাদের যুব সমাজের সবর অনেক ক্ষতি হয়েছে, আমরা এলাকার বদনাম হয়েছে, আমরা চাইলাম যে পার্ক বন্ধ হয়ে যেত।
বিশেষ করে সমাজে যারা আমাদের মেয়েরা স্কুল কলেজ পড়ুয়া, তাদের প্রতি যেন আমরা অভিভাবক যারা আমরা সবাই সচেতন থাকি। তারা সকালে কলেজ স্কুলের নাম করে কোথায় যাচ্ছে আমরা যেন এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি রাখি। আজকের যে জিনিসটা ঘটেছে আমরা কিন্তু এলাকার পক্ষ থেকে নিজেকে অনেক লজ্জিত মনে হচ্ছে, কারণ যারা এই মেয়েরা এখানে এসেছে আমরা আমাদেরই তো বোন বা বাগ্নি বা ভাতিজি হবে। তা আমরা যারা অভিভাবক আছি তাদের প্রতি আমাদের অনুরোধ, যারা সকালে স্কুল কলেজের নামে ঘর থেকে বাসা থেকে বাইর হয়ে কোথায় যায় এই ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখা দরকার। সামাজিকভাবে আমরা সবাই একে অপরের প্রতি আমরা সজাগ দৃষ্টি রাখি, একে অপরকে সহযোগিতা করি, আমাদের সমাজ সুন্দর হোক, আমাদের মেয়েরা যে এইভাবে বিভ্রান্ত না হোক।
মেয়ে ছেলে যারা আছে সাধারণত ওই যে ছেলেরা কথার ফাঁদে পড়ে এরা চক্রান্তর শিকার হয়েছে। আমরা চাইলে ওদেরকে প্রশাসনের হাওলা করতে পারতাম, কিন্তু আমরা ওই যে পুরুষ শাসিত সমাজ আমাদের দেশ, মেয়েরা অনেক সময় ওই যে এই এইরকম একটা ঘটনার শিকার হয়ে গেলে পরে ওদেরকে বিয়ে শাদী দেওয়া বা ওরা সংসার জিয়ে করা, এটা অনেকটা এটা লম্বা প্রসেস বা এটা মেয়ের দিক দিয়ে লাগে এটা বোঝা হয়ে যায়। যার জন্য আজকের এই সিদ্ধান্তটা এলাকাবাসী সহ মুরব্বিয়ান যারা আছেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি চারটা বিয়া পড়াইছি পর্যন্ত। উভয়ের সম্মতিক্রমে, উভয়ের গার্জেন সম্মতিক্রমে বিবাহ হয়েছে। হ্যাঁ, সবগুলো একই নাই, দশ লাখ টাকা তিনটা আর এক লাখ টাকা বারো লাখ টাকা একটা, আর একটা বাকি আছে, ইনশাল্লাহ হবে।